Hello viewers, bike network সাভারের শোরুমের কালেকশনে কিন্তু এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন Yamaha F Z S F I version two দুই হাজার পঁচিশের একেবারে ব্র্যান্ড নিউ কাছাকাছি ফ্রেশ কন্ডিশনের একটি bike. মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে পারচেস করবেন ভাবছেন, তারা কিন্তু চাইলে আমাদের স্টক থেকে নিয়ে নিতে পারেন এই F Z S F I version two বাইকটি। একেবারে লেটেস্ট গ্রাফিক্স, দুই হাজার পঁচিশের লাস্টের দিকে পারচেস করা ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, bike network সাভারের শোরুমটি ভিজিট করতে হবে। এছাড়া বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে নিউ কন্ডিশনে খুবই কাছাকাছি। রান করেছে মাত্র পনেরোশো সামথিং কিলোমিটার। হাতে পাচ্ছেন দুটি চাবি এবং ফ্রি সার্ভিসিং বই। আপনারা চাইলে ওয়াইডিটি করে চেক করে নিতে পারবেন। এছাড়াও টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলার কিন্তু সুযোগ আছে। তাহলে আর দেরি কেন, চলে আসুন bike network সাভারের শোরুমটি ভিজিট করুন। দুই হাজার পঁচিশের নিউ গ্রাফিক্সের এই বাইকটি টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলুন। এছাড়াও বাইকের টায়ার মার্কিং সহ কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং নিউ কন্ডিশনের মতোই দেখা যাচ্ছে এবং ডিস্ক প্লেটও কিন্তু খুবই ফ্রেশ আছে। নতুন যারা শোরুম থেকে পারচেস করবেন তারা অবশ্যই এই বাইকটি আমাদের শোরুমে এসে দেখে টেস্ট রাইড দিয়ে পারচেস করতে পারবেন এবং শোরুম প্রাইস থেকে বিগ ডিসকাউন্ট প্রাইসের মধ্যে কিন্তু এই বাইকটি পারচেস করতে পারবেন। তাহলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। একেবারে ফ্রেশ এবং এলইডি ভার্সনের F Z S F I version two দুই হাজার পঁচিশ নিউ গ্রাফিক্সের আরও দুই দুইটা bike কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। বাইকটি কিন্তু অন টেস্ট এবং শোরুম পেপার এবং শোরুম পেপার হওয়া সত্ত্বেও কিন্তু আপনারা প্রথম মালিক হতে পারবেন। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করতে পারবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই bike ছাড়াও অন্যান্য বাইকের যে কোনো বিষয়ে বিস্তারিত তথ্য প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শোরুম কন্ডিশনের bike শোরুম প্রাইস থেকে বিশাল ডিসকাউন্ট প্রাইসে সেল হয়ে যাচ্ছে। স্টক সীমিত, সেল হয়ে যাওয়ার আগেই আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে বাইকটি পারচেস করতে পারেন। ডিস্ক প্লেট থেকে শুরু করে প্রত্যেকটি জায়গা কিন্তু একেবারে নতুনের মতোই দেখতে এবং টায়ার কন্ডিশনও একেবারে নতুনের মতোই আছে। এছাড়া বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড, যতক্ষণ ইচ্ছা দেখে চেক করে টেস্ট রাইড দিয়ে তারপরে পারচেস করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন এবং স্মুথ সাউন্ডের ইঞ্জিন। এখন পর্যন্ত ইঞ্জিনের মার্কিং সহ কিন্তু দেখা যাচ্ছে। F Z F I version two point zero যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর এখনও আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের যে কোনো motorcycle বিক্রি করতে চাইলে, ভালো একটু প্রাইসে সেল করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও আপনারা যে কোনো bike দিয়ে কিন্তু আমাদের যে কোনো বাইকের সাথে আপনাদের পুরাতন বাইকটি দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও আপনারা চাইলে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে জানাতে পারবেন। আর আপনারা যদি কেউ রেজিস্ট্রেশন সহ নিতে চান তাহলে সেই ক্ষেত্রে এই বাইকটি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে ফ্রিতে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে, অবশ্যই ঢাকা মেট্রো নাম্বার। আপনারা যারা ইচ্ছুক তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর প্রাইস নিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।